তো গাইস আমার বন্ধু কিন্তু ফোন দিয়ে আমাকে এনে বলে যে আমি আর 46 স্টার আছে আর 4 স্টার লাগে তাহলে কিন্তু মাস্টার। সে কিন্তু মাইনাস খেতেছিল, তখন আমাকে ফোন দেয়, তখন আমি মনে মনে বলি যে একটা কাজ তো করে দিতে হবে। তো এই কাজ করার ধান্দায় কিন্তু আমি বললাম যে ম্যাচ স্টার দিয়ে দাও, আমি একাই প্লাস আনবো। পরে এই ম্যাচটা স্টার দেওয়ার কথা বলে সঙ্গে সঙ্গে ম্যাচটা স্টার দিয়ে দেয়, আর ম্যাচটার সাথে সাথে স্টার হয়ে যায়। তো আমরা কিন্তু ম্যাচে ধরো ম্যাচে এসে বললাম, ম্যাচে কিন্তু দেখি একটা কাল্লা দাম দেখতেছি, যাই হোক ওই কিন্তু ভালো প্লেয়ার। পরে কিন্তু দেখি একটা কি জানি কয় যে ছুরি নিয়ে কি বাল সাল, ওই যাই হোক আমরা এগুলো কিনলাম। তো আমরা মূল ফাইটে নিয়ে আসলাম, পরে দেখি আমার সামনে একটা এনিমি আছে, ওই চিন্নির ঘরে শালার ওই চিন্নির নিচে। পরে ওরে কিন্তু আমি নিয়ে এনে প্রথমে ওই হেলো হেলো ওই হেলো হেলো করেছে মেরে দিলাম। পরে এই আমার বন্ধু কিন্তু কিল চুরি করার ধান্দা ছিল, কিন্তু কিলটা চুরি করতে পারলো না। পরে উপর লেভেলে একটা অ্যানিমেশন, ভাই এরকম অ্যানিমেশন বলো কার আছে ভাই, কিল ফিনিশিং কিন্তু এটা সেই রকম ওই সেই সুন্দর আছে। পরে আমরা গোপন সূত্রে জানতে পারলাম যে এমরা বাসে একটা আছে, পরে একটাকে মারতে সে কি কয়টা, একটা দুইটা, আবার এমরা বাসে কয়টা, তিনটা ভাই, ভাই তিনটা হুকুম ভাই আমার আর কাজ করলো না। পরে এখানে আমি একটা ডাউন ভাই, ডাউন দিয়ে ডাউন হয়, হ্যাঁ ভাই কেবলই বলবো যে ওই দুইটা তুই মারতে পারলেই ডায়মন্ড, কিন্তু তার আগেই শেষ। তো ওইখানে মরার পর কিন্তু আমরা টানা 3 রাউন্ড জিততে পারি, আর এটা লাস্ট রাউন্ড ছিল তাহলে আমাদের ভুইয়া। পরে এইখানে কিন্তু আমি দুইটাকে রাউন্ড দিয়ে বলি যে যাও যাও রাশ দিয়ে রাশ দিয়ে, ওখানে দুইটা রাউন্ড আছে। পরে কিন্তু ভাই রাশ না দিয়ে বটলার করে বটলারা করলো কি আমার পিছনে পিছনে আসলো। পরে এখান থেকে পুরো আমার অবস্থা টাইট। পরে এখানে একটা গুলাল মেরে গেলাম, ওই মেডিকেট দিয়ে মেডিকেট দিয়ে, আমার কাছে কিন্তু একটা মেডিকেটও ছিল না। পরে এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু একটা সুপার মেডিকেট দিয়ে দেয়। পরে সুপার মেডিকেটটা করে কিন্তু আমরা রাশ দেবো, আর কিন্তু আমার কিল ভাই রিভাইভ দিয়ে দিল ভাই, আমার কি কপাল ভাই। এখানে নামতে না নামতে কিন্তু আমরা হেডশট না, যাই হোক বডি শট দিয়ে কিন্তু আমরা কিলটা ফিনিশিং দিয়ে দিই, মানে এই রাউন্ডটা এই ম্যাচটা ভুইয়ে আনে ফেলি। তো আমরা বেশি সময় নষ্ট না করে কিন্তু আরেকটা ম্যাচ স্টার দেবো, তো বের হয়ে নিই। ততক্ষণে তোমরা ভিডিওতে লাইক করতে থাকো, আর আমরা কিন্তু ম্যাচ আরেকটা স্টার দিতে থাকি। তো এখানে দেখতেছিলাম যে আমরা কত কয়টা ভুইয়া লাগে, পরে দেখলাম যে এখানে আর মাত্র 3টা ভুইয়া হলেই কিন্তু মাস্টার হয়ে যাবে। পরে মাস্টার এটা দেখতে দেখতে কিন্তু আমরা কিন্তু প্লেয়ার বেছে নিয়ে ফিরা স্টার দিয়ে দিলাম। তো আমরা এখানে স্টার দেওয়ার পর কিন্তু প্রথম 1-1 হয়ে যায়, তারপরেও কিন্তু আমরা হেরে যাই, মানে 1-2 হয়ে যায়। আমার টিমমেট তখন বলে যে কি রে ভাই তোর একটু বটলা নিয়ে এলাম, তোর ছাড়াই তো আমি ভালো প্লেয়ার আনতে পারছিলাম। তখন আমি কিন্তু রাগে অন ফায়ার হয়ে কিন্তু এইখান দিয়ে একটা রাশ দেবো, ওই দুম দুম, হ্যাঁ দূর ভাই আমি লাগতেছিল না ভাই, এই মোবাইল দিয়ে ল্যাগ দিতেছে ও ভাই গ্লোয়াল, হ্যাঁ মানে টানা 3 রাউন্ড হারার পরেও কিন্তু আমার টিমমেট বলতেছিল বট, এর জন্য কিন্তু আমি রাগে ফায়ার হয়ে কিন্তু M4 দূর কি বন্ধু জানি কয়, এটাকে একটা জেট করে নিয়ে এসেছি। আর এই রাউন্ডে দেখো ভাই কি কভারটা দিয়েছিলাম ভাই, এরকম ব্যাকআপ কিন্তু ওদের দরকার ছিল। পরে কিন্তু এই রাউন্ডে কিন্তু ওদের একটা বাইক ছিল, তো এইটা কিন্তু আমার এই পাশে এসে পড়ে বললাম যে টিমমেট কভার কভার। পরে এখানে মারতে মারতে নয় দেখি দূর গুলি করতে না করতেই আমার কিলটা চুরি নিয়ে গেল। পরে এই রাউন্ডে এই ম্যাচে কিন্তু আমরা খুব কষ্ট করে 3-3 আসলাম। তারপরে দেখি আমাদের একটা ফিনিশিং হয়ে গেছে, মানে রিভাইভ দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু রিভাইভটা দিতে পারলাম না। পরে এইখানে একটা হুক কং মারলো, পরে এই কি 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 মুখ দিয়ে কি ভাই করে ভাই, আগুন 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 ভাই। এইখানে কিন্তু আমরা দুই রাশ দিলাম ভাই, এই কিরে কিরে ভাই ওখানে কি না মোবাইলে আগুন ধরছে ভাই, ভাই মোবাইল শেষ হয়ে গেলো না ভাই। এইখানে করতে করতেই কিন্তু ভাই এইখানে কিন্তু আমি অনেক হাসাহাসি করতেছিলাম আমি আর আমার টিমমেট, মানে যে আমার আগুন ভরতে না ভরতে কি হয়ে গেলো, আগুন ধরে গেলো মোবাইলে। এরকম করতে করতে এই ম্যাচটা হারলাম, তার মানে একটা মাইনাস হয়ে গেলো, সমস্যা নাই। তারপরে নেক্সট রাউন্ডে ম্যাচে এসে পড়লাম, তখন বললাম টিমমেটকে বললাম যে বন্ধু তুই আমার সাথে ম্যাচ আমি আরাম ধরু ম্যাচ আমি জিতাম। পরে ওই কিন্তু আমার সাথে আসতেছিল। তো এইখান দিয়ে কিন্তু দূর দিয়ে ঘুরতে ঘুরতে ওদের পজিশন বুঝতেছিলাম যে ওরা কই আছে আর আমরা কই আছি। পরে ওদের পিছনে আমি যাব এরকম ধান্দায় কিন্তু এইখানে এসে পড়ি। তো এইখানে দেখি ওরা নেই, এই জন্য এইখানে একটু লুকাই যে ওরা আমি শিওর যে ওইখানে আছে ওরা। পরে দেখি ওই কর্নারে একটু দেখা যায়। পরে বললাম যে তোমরা পিক দিও না, ওরা একলাই আসবো। পরে এইখানে কিন্তু আমি অনেক চিল্লাচিল্লি করে খেলতেছি, ও বাবা রে বাবা, মানে এরকম করতে করতে আমি দেখি আমার ওদের খেল নাই করে দিলে। পরে এখানে কি করবো না করবো ধরে নিয়ে পরে বললাম যে টিমমেট কাটানা পিছে যা। পরে কাটানা নিয়ে পিছে গিয়েও আর কাজ হলো না, আমার দুই টিমমেট কিন্তু এমনিতেই নক। মানে ভাই এরকম আমাদের এখানে যে কি সিচুয়েশন যাইতেছিল ভাই তোমরা তো বুঝতেছিলে না। তো এরকম আমাকে কিন্তু বলে যে তুই বট তোর ইয়ে খেলবো না। পরে এরকম কম করতে করতে কিন্তু আমি টিমে তোর একটা ঘুষি মেরে উঠে হেডশট মেরে দিয়ে আমি কিন্তু ভিক্টোরি আনি। তখন কিন্তু এই দেখো ভাই আমাকে কত যে মানে রিয়াক্ট দিতেছে, মানে বলে যে ভালো খেলছোস, মানে আমাকে বট বলে। এরকম রাগের মাথায় কিন্তু এইখানে কিন্তু আমি গ্রোজা এক্স নিয়ে ওদেরকে ভালো হিটাইতেছিলাম, মানে আমাকে বট বলছে বুঝছো। এখানে কিন্তু আমাকে ভালো একটা প্রো প্লেয়ার একটা ই দিতে হবে। তো এরকম করতে করতে কিন্তু গ্রোজা দিয়ে 40-40 দিয়ে ড্যামেজ দিয়ে একটা নক, দামে একটা ঘুষি দিয়ে আবার শর্ট গান দিয়ে দুইটা নক। বাবা রে বাবা কি প্রো প্লেয়ার! আর এটাও দুইটা, ও ভাই তিনটাকে নক করে দিয়েছে। পরে এখানে কি করলাম, আমার টিমমেটকে আমি রিভাইভ দিয়ে দিয়েছিলাম, কারণ ওদের থেকে একটু বেশি থাকাই ভালো। পরে রিভাইভ দিয়ে আবার দেখি সঙ্গে সঙ্গে ডাউন। তারপরে দেখি হুকং এর মধ্যে গুলি করে, ও ভাই সাহেব দূর ইয়েস করে কিন্তু ভুইয়া আনলাম, মানে চারটাকে একাই মারছি। মানে ওরা কিন্তু অনেক ভালো প্লেয়ার বলতেছিল, মানে আমাকে বট বলে একটু পুরো প্লেয়ার হবো না। তারপরে কিন্তু আমি একা একাই পাকনামি করে আসি, আইসা দেখি আমার সামনে তিনটা দুটো দুইটা। পরে এখানে আমি প্যাক প্যাক করে চিল্লাইতেছিলাম যে প্যাক করছি প্যাক করছি, তাড়াতাড়ি এখানে কভার দিতে হয়। পরে এখানে ওরা কভার দিতে হয় সব। পরে আমি একটাকে ডাউন করে দিই, গুলাল একটা ফাটিয়ে ভেঙ্গা, মানে তারপরে কিন্তু ওইখান থেকে আরেকটা আছে ওইখানে নারুতো হ্যাটার করে শটখা। পরে কিন্তু আমি কিলটা ক্লিয়ার দিয়ে দিলাম। তারপর দেখি কি আমার তিনটা টিমমেটই নাই, পরে ওদেরও তিনটা টিমমেট নাই। পরে 1v1, এটা তো ইজি ম্যাচ, মানে ইজি একটা রাউন্ড। এইখানে আমি এমনিতে জিতবাম জানি। তো এইটা করতে করতে কিন্তু ওখান থেকে কি নাই পরে দেখি এই সাইডে এসে একটা হেডশট। ভাই কি হলো এটা?
তো ভাই টিমমেটরা আমাকে যেভাবে বকাবকি করতেছিল যে কি বট শট নিয়ে আসলাম, তো আমি কি যে করবো, সমস্যা নাই, এইবার কিন্তু আমরা ভালো খেলবো। পরে কিন্তু আমরা যার যার এখানে লুট করে কেনাকাটা করে এখানে যার যার পজিশন নিতেছি। তো দেখতেছি আমরা কয়টা এনিমি, পরে দেখি ওইখানে দুইটা আর এই পাশে দুইটা এসে পড়ছে। তো ওই দুইটাকে না তো ও বাবা কি হেডশটটা মারলাম না। তারপর ওদিকে আমার টিমমেটও নক করে দিয়েছে, পরে এটাকেও নক করে দিয়েছি। পরে আমি টিমমেটকে চিল্লিয়ে বলতেছি আমার নারুতো হাঁটার প্রতি ক্লিয়ার দিয়ে দিই, মানে এটা আমার দেখার মন চায় না, মানে রাগ উঠিয়ে দেখলে এক মুহূর্তে। পরে কিন্তু আমি খেলতেছিলাম, পরে কিন্তু আমরা দেখি আমরা তিনজন ওরা একজন, তো আমরা ও কি যার যার কিল চুরির জন্য কিন্তু আমরা দৌড়াদৌড়ি তাকে খুঁজতেছিলাম। পরে পাশে দেখি কি এই পাশে ওর লুকায় রয়েছে। পরে আমরা কিন্তু কিল নেওয়ার জন্য আমি কিন্তু অনেক গুলি করি, এই সৌরে, কিন্তু আমার কোনো গুলি কাজ করে না। পরে এখান দিয়ে একটা কিলটা নিতে পারতাম, তাও দেখি পড়ে গেলাম। পরে কিন্তু ওমরা যাইতে যাইতে আমার বন্ধু নক হয়ে পরে এখান থেকেই আমরা কিলটা নিতে পারলাম না একটুর জন্য ভাই, আর একটা সেকেন্ড আসলে আগে আসলে কিন্তু কিলটা নিতে পারতাম।
শালার। গান্দা আসলে।
পরে 2-2 হয়ে যায়। পরে এখানে কিন্তু আমরা এক ঘরে চালে উঠে কিন্তু ওদেরকে মারবো, মানে এই ধান্দায় কিন্তু আমি এইখানে আসি। পরে এখানে কিন্তু আমাকে অল্প একটু ড্যামেজ দিয়ে দেয়। পরে ওইখানে দিকে ওরা জানালায় রয়েছে। পরে দেখি এই পাশে বাম সাইড দিয়ে কিন্তু একটা রাশ দিয়ে দেয়। পরে আমি চিল্লা চিল্লা বলতেছিলাম ভাই ওরা পিচ দিয়েছে পিচ দিয়েছে পিচ দিয়েছে, তাও কিন্তু ওরা কোনো ধান্দা নিতেছিল না। পরে আমি কিন্তু এখানে হালকা একটু ড্যামেজ দেওয়ার চিন্তা করি, কিন্তু ড্যামেজ দিতে পারি নাই। পরে দেখি কি আমার বন্ধু এখানে একা আর ওখানে দুইটা। পরে বললাম যে একটু কভার দিই, পরে একটা কভার দিয়ে দেখি কি ডান করে দিছে, ওটাই ক্লিয়ার দিয়ে দিলাম, মানে একটা কামলার মতো ধরো যাই হোক। পরে এই পাশে আইসা দেখি কি ওই দেখি যে ওই এনিমিটাকে দেখা যায় নাকি, তারপর দেখি যে ওইটাকে দেখা যায় না। পরে দেখি ওইখানে একটা এনিমি বের হয়েছে, আর তখনই ওকে কিন্তু একটা ভালো মানে ড্যামেজ দিয়ে আমরা ডাউন করে দিই। পরে আমরা কিন্তু 1v2 হয়ে যায়, মানে 2v1, আমরা দুইজন ছিলাম, ওরা কিন্তু ওয়ান ছিল, একজন ছিল। এটা ইজি ম্যাচ ভাই, এটা ইজি। পরে আমার টিমমেটকে বললাম যে, বন্ধুকে বললাম যে আয় আমরা একসাথে হয়ে তারপরে ই করি। পরে আমি কিন্তু ডাইন সাইড দিয়ে গেতে না গেতে দেখি ওর সাথে ফাইট শুরু হয়ে গেছে। পরে ফাইটের মধ্যে যাই দেখি ওইখানে গাছের ওইখানে ওই কিন্তু আমাকে শিওর দেখে না। পরে গুলি করতে না করতে আমার বন্ধু মাইরা দিল, যাই কিলটা একটু যেন নিতে পারলাম না। তারপর কিন্তু ওরা কিন্তু আমাকে ভালো মানে ড্যামেজ দিয়ে দেয়। পরে আমিও কিন্তু একটা সুযোগ খুঁজতেছিলাম, পরে এটাকে পেয়ে যায় শর্ট গান দিয়ে দুইটা খাতা আর শেষ ভাই, আমার সাথে আছে নে হালা করে হালা খা। আর এটাই কিন্তু লাস্ট ম্যাচ, এটা বুইয়া হলে কিন্তু তারপরে এই যে এখানে কয়েক মাস্টার ডান হয়ে যাবে। তাহলে এই পাশে দেখি গিয়ে আমার বন্ধু মেরে দিল। পরে আমরা কিন্তু অনেক চিৎকার চিল্লাচিল্লি করতেছিলাম, মানে মাস্টার ডান, আমার বন্ধু মাস্টার ডান, ওই কিন্তু অনেক মারাত্মক লেভেলে খুশি। পরে কিন্তু আমরা লবিতে আসলাম, যে বন্ধুকে বললাম যে আয় সুলো হ, মানে একটা সিন নিব। তার মানে কিন্তু আমরা গ্রুপ থেকে বের হয়ে কিন্তু গ্রুপ থেকে বের হয়ে যায়। পরে কিন্তু ওকে আমি নগদে স্লোতে ইনভাইট দিয়ে দিই। পরে ইনভাইট দেওয়ার পরে ওর কিছু রিয়াকশন তোমরা শোনো। দেখাইলো কারণ এই রিয়াকশনটা ইউটিউবে দিব, এই রিয়াকশনটা ইউটিউবে দিব নি কি কর।
আচ্ছা রিচ।
আচ্ছা তো গাইস আমরা চলে যাই, এটাই মুট মার, এটাই মধ্যে
দিছি দেখছস।
দিদা আজকে খুশির মধ্যে।
এই ইয়ো।
Bye bye.